There is a primary evidence to anticipate that this accused is a Bangladeshi.
3 দিন আগে নিজ বাসায় হামলার শিকার হন সাইফ আলী খান, আর তখন থেকেই শুরু হয়েছে হামলাকারীকে ধরতে মুম্বাই পুলিশের অভিযান। কথা উঠেছে মুম্বাইয়ের বান্দ্রার মতো নিশ্ছিদ্র নিরাপদ এলাকাতে মাঝরাতে কে সাইফের বাসায় ঢুকে চালালো হামলা। পুলিশের ৭টি দল চালাচ্ছে তদন্ত। শুরুতে একজনকে গ্রেফতার করলেও পরবর্তীতে বলা হয় সে আসল হামলাকারী না। এবার দ্বিতীয় ব্যক্তি হিসাবে মহারাষ্ট্র থানা আটক করেছে মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদকে। আর এই শরীফুল ইসলামকে নিয়ে শুরু হয়েছে জল ঘোলা হওয়া।
There are some seizures which indicate that he is a Bangladeshi national.
Maharashtra police জানিয়েছে, সন্দেহভাজন শরীফুল একজন বাংলাদেশি, নেই তার ভারতীয় বৈধ কোনো কাগজপত্র। তার বিভিন্ন কাগজপত্র ঘেঁটে প্রাথমিকভাবে তাকে বাংলাদেশি বলেই মনে করছে ভারতের পুলিশ।
पिछले 5-6 महीने पहले मुंबई आया है, ऐसा पता चला है। कुछ दिन ये मुंबई में रहा, बाद में मुंबई के विसिनिटी के कुछ टाउन्स में रहा और 15 दिन पहले फिर मुंबई आया है, ऐसा इन्वेस्टिगेशन में पता चला।
ইতিমধ্যে শরীফুলের বিরুদ্ধে এফআইআর রেজিস্টার করেছে মহারাষ্ট্রের পুলিশ। এফআইআরে তার বয়স 30 উল্লেখ করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, শরীফুল 5 মাস আগে মুম্বাইতে এসেছিল। এরপর ভারতের বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি করে আবার দিন 15 আগে বান্দ্রা এলাকায় আসেন তিনি। হাউসকিপিং এজেন্সিতে কাজ করা শরীফুল নিজেকে পরিচয় দিয়েছেন বিজয় দাস নামে। তার নাম বদল থেকে শুরু করে অন্যান্য কাগজপত্র কোনোটাই বৈধ না, এমনটাই দাবি ভারতীয় পুলিশের। এর আগে 16 জানুয়ারি মাঝরাতে সাইফের অ্যাপার্টমেন্টে হামলা করে একজন। সাইফ তাকে থামাতে গেলে দুজনের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি এবং এক পর্যায়ে হামলাকারী সাইফের 5 জায়গায় ছুরিকাঘাত করে। বর্তমানে বলিউডের এ নায়ক লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন আছেন।